সবাইকে নিজের মতো করে ভাবা বড় ধরনের বোকামি। মানুষকে আগে বুঝতে হয়, তারপর তাকে বিশ্বাস করতে হয়। না হলে আপনার টাকা পয়সা, মান সম্মান আদি সব কিছু চলে যাবে। সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে আপনার সব কিছু হাতিয়ে নিয়ে যাবে। তাই সবাইকে নিজের মতন করে ভাবতে যাবেন না, না হলে ভবিষ্যতে আপনাকে পস্তাতে হবে। তাই আগে তার সঙ্গে চলুন, নিঃস্বার্থভাবে তার সঙ্গে থেকে তার সেবা করুন, তাকে বুঝুন সে বিশ্বস্ত ব্যক্তি কি না।